স্তন বড় করতে চান? ৫টি ঘরোয়া ও প্রাকৃতিক টিপস জেনে নিন। স্তন ছোট হলে আত্মবিশ্বাস কমে যেতে পারে। ঘরোয়া কিছু সহজ অভ্যাসে এই সমস্যা দূর করা যায়। স্তনের ব্যায়াম করুন। প্রতিদিন 10 minute push up, wall press. স্তনের পেশি টানটান ও আকর্ষণীয় হয়। পেঁপে ও দুধ একসাথে খান। এই দুটি খাবার স্তনের টিস্যু বৃদ্ধিতে সাহায্য করে। দিনে একবার যথেষ্ট। স্তনে নারকেল তেল মালিশ করুন। রাতে ঘুমানোর আগে হালকা হাতে 5 মিনিট মালিশ রক্ত চলাচল বাড়ায়। ভুল মাপের ব্রা ব্যবহার করবেন না। সঠিক মাপের ব্রা স্তনের আকার ধরে রাখতে সহায়ক। প্রতিদিন প্রোটিনযুক্ত খাবার খান। ডিম, বাদাম, ডাল স্তনের টিস্যু গঠনে কাজ করে। প্রাকৃতিকভাবে স্তন উন্নত করতে চাইলে নিয়ম করে এগুলো অনুসরণ করুন, ফল পাবেন ইনশাআল্লাহ। আপনার এমন সমস্যা থাকলে আমাদের ফেসবুক পেজে কমেন্ট অথবা মেসেজ করুন। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।